বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়ারা আপুরা, আমি আজকে একটি দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি আলু দিয়ে, নতুন আলু দিয়ে দেশি মুরগির একটু ঝোল করব। সেই জন্য আমি মুরগিটাকে ধুয়ে কেটে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়েছি পরিমাণ মতো এবং পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি মশলা রেডি করে রেখেছি। হলুদ, মরিচ, আর এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, আদা, রসুন, পেঁয়াজ বাটা, এগুলা সব গরম মশলা গুঁড়া সব মিক্স করে রেখেছি বন্ধুরা। এভাবে যদি তোমরা মিক্স করে রাখো তা কিছুক্ষণ আধা ঘন্টার মতো কিংবা 10-15 মিনিট, তাহলে এটাকে বাটা মশলার টেস্টটা পাবে। তাই সেই জন্যে আমি এটাকে মিক্স করে রেখেছিলাম সবগুলা একসঙ্গে। এখন আমি এটাকে ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, উপরে তেল উঠে গেছে। আমি আর একটু কষিয়ে নেব সুন্দর করে। কষানো হয়ে গেছে আমার মশলাটা কষানো। এখন আমি মাংসটাকে ঢেলে দেব। সামান্য গরম মশলা অ্যাড করে দিলাম, তেজপাতা আর লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে ঢেলে দিলাম। মাংসটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। এইভাবে দেশি মুরগি রান্না করবে, হাতে মেখেও রান্না করা যায়, এভাবেও কষিয়ে রান্না করা যায়। আজকে আমি কষিয়ে নতুন আলু দিয়ে এই মুরগিটাকে আমি রান্না করব। দেখতে থাকো তাহলে তোমরা আমার এই দেশি মুরগির রেসিপিটা। তোমরাও বন্ধুরা এভাবে রান্না করবে, দেখবে কত মজা হয়, কত টেস্ট হয়। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে এখন আবার নাড়াচাড়া করব। আবার আমি ঢাকনা দিয়ে দেব। হয়ে গেছে আমার রেসিপিটা। কিছুটা ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। ভাজার জিরার গুঁড়া দিলে মাংসটার টেস্টটা বাড়বে, সেই জন্যে। মাংস সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আগেই বলছি একটু ঝোল করব।
দেশি মুরগির ঝোল খেতে অনেক মজা। তাই বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার লাইক খুবই প্রয়োজন। আর তোমরা দেশে দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের জন্য দোয়া করবে, আমরাও তোমাদের জন্য দোয়া করি। তোমরা ভালো থাকো। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত তোমরা দেখবে। এত কষ্ট করে আমরা তোমাদের জন্য করি, তোমরা যদি না দেখো বন্ধুরা, তাহলে তো এটা করে আমাদের কোনো লাভ নাই। ফাঁকে ফাঁকে একটু আমাদের ভিডিওগুলো দেখবে বন্ধুরা, তাহলে আমরা উৎসাহ পাবো। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। হয়ে গেছে আমার রেসিপিটা বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো। দেখো কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমেরই দুর্দান্ত হবে আশা করি আমি। এই যে দেখো আসল রূপ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।